Hello, good morning. আজকে হচ্ছে রবিবার, আবারও নিয়ে চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। কালকের ভ্লগে তো তোমাদেরকে বলেছিলাম আজকে ডালপুরি হবে, আর আমার চুলের অবস্থা এরকম কারণ কালকে চুলে কালার করে সেই অবস্থায় শুয়ে পড়েছি, এই জন্য চুলটা এরকম হয়েছে। আজকে আবার শ্যাম্পু করতে হবে, এখনো হয়নি। সকাল থেকে একটু কাজ করে নিলাম, এখন ব্লগটা শুরু করছি দুপুর থেকে, পৌনে দুটো বাজে এখন। তো আজকে সকালে ব্রেকফাস্টও আমরা করিনি ডালপুরি, তবে লাঞ্চে আমরা ডালপুরি খাবো। খেয়ে আজকে রাতে একটা স্পেশাল ডিশ রান্না করব, সেটাও হচ্ছে, তো সেটা আমি আলাদা ব্লগ করব, মানে একসাথেই দেবো আর কি এই ব্লগটার সাথে। তো চলো কথা না বাড়িয়ে এখন তাড়াতাড়ি করে সব করি। আর কালকে ডালপুরির জন্য না আমি অলরেডি এই ব্যাটারটা করে রেখেছিলাম, মানে ডালপুরির মশলা, আর মা নিরামিষ আলুর দম করেছে। তো চলো এই যে এদিকে দীপও আছে, দীপও কাজ করছে, দীপ আসলে আমার একটা কাজ করে দিচ্ছে। আর চলো কথা না বাড়িয়ে কাজ শুরু করি, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে আলুর দম আর এই যে সমস্ত লুচি করা হয়ে গেছে, এই যে, আর এখানে চিকেনটাকে করবো এবার।
আর এইদিকে দেখো মা সমস্ত রাধাবল্লভীগুলোকে ভালো করে বেলে দিচ্ছিল, আর আমি ওইদিকে বললাম যে তুমি বেলো আমি ভাজি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে খেতে আরও লেট হয়ে যাবে। আমরা না প্রথমে ভেবেছিলাম ব্রেকফাস্ট করব, তারপর ভাবলাম যে না আমরা এটা লাঞ্চে করে নিই, করে নিয়ে আমরা তারপর বেরিয়ে যাব। তো সেই মতনই করেছি। যদিও রবিবার ছিল, ঘুম থেকে আমাদের উঠতেও লেট হয়েছিল, বাবা মারা ওই জন্য ব্রেকফাস্ট করে নিয়েছিল আগেই। আর দীপেরই আবদার হয়েছিল, বললো তুই একটু রাধাবল্লভী বানাবি, আর এবার প্রথম বানিয়েছি জানো তো, সব প্রথমবারে কিন্তু বেশ ভালো হয়েছে। আর প্রথমে একটু মনটা খারাপ হয়েছিল কারণ ভালো ফুল ছিল না, যদিও এটা ওরকম লুচির মতন তো ফুলবে না, তাও প্রথম প্রথমে কয়েক কয়েকটা ভালো ফোলেনি, কিন্তু পরেরগুলো কিন্তু বেশ ভালো ফুলেছিল, মানে যতটা ফোলা দরকার আর কি। তো আমি মাকেও বলছিলাম, মা বললো ওটাতে কোনো অসুবিধা নেই, কারণ এই যেই লেচিটা বানানো হয়েছে তার মধ্যে তো বিউলির ডালও ছিল, হতে পারে তার জন্য হয়তো এইভাবে ফুলছে না, কিন্তু আমি জানো তো দেখেছিলাম বেশ ভালো লুচির মতন গোল গোল হয়েছিল, কিন্তু পরেরগুলো দেখলাম যে না বেশ ভালো ফুলেছে, আর খেতেও না দারুণ।
তো এখন ব্রেকফাস্ট ব্রেকফাস্ট না লাঞ্চ দিয়ে দিয়েছে, এবার খেয়ে বলবে কেমন হয়েছে। ডালপুরিটা আর ওটা পুরো আমি বানিয়েছি, আর আলুর দমটা মা বানিয়েছে। খেয়ে বল। বাবা শুরু করে দিয়েছে, কিছু বলছে
বারোটায় চারটে খাচ্ছি।
হুম হুম দারুণ হয়েছে, দারুণ, দুটোই দারুণ হয়েছে।
কেমন? তুই তো সবাই এক গাল খেলি, এখনো টেস্টই বুঝতে পারলি না।
না না, বুঝতে পেরেছি।
হ্যাঁ
মুখে দিলে বোঝা যাবে বলো।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
দারুণ,
হয়েছে রাধা বল্লভীর মতন?
একদম, হ্যাঁ দারুণ হয়েছে।
হ্যাঁ
হুম, যেভাবে ডাল দেওয়া হয়েছে দোকানদার এসব করবেন, দারুণ আছে।
হুম,
এমনিতেই আলু নিরামিষ আলুর দমটা ভালো করে দোকানদার।
কিন্তু তাও আমার দোকানেরটাও।
মা কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
বাবা খাচ্ছে না।
যেমন পুরি পুরিটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ
রাধা বলে,
রাধা বল্লভী,
রাধা
রাধা বললে পুরি না।
ওটা রাধা বল।
রাধা বল্লভী, রাধা বল্লভী।
এই যে এবার আমারটা আমি খাবো এবার।
আমার বলতে ভুল হয়েছে।
আর এইদিকে রাত্রেবেলা ভেবেছি একটু চিকেন টিকে চিকেন মালাই টিক্কা বানাবো, তাই ভাবলাম আগে থেকে ম্যারিনেট করে রেখে দিই। তা আমি এখানে চিকেন ওই নয়শো গ্রাম মতো নিয়েছিলাম, নয়শো গ্রাম থেকে এক কেজি হবে। আর এখানে টক দই নিয়েছি, তার সাথে নিয়েছি রসুন বাটা, আদা লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়ো, কস্তুরি মেথি, লেবু, তার সাথে নিয়েছি হচ্ছে নুন, চিনি। এগুলো তো তোমাদের মানে পরিমাণ মতনই দিতে হবে। দিয়ে আমি ভালো করে দেখো এখানে লেবুর হাফটা লেবু আর তার সাথে গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এরপরে আমি চার চামচ মতন টক দই দিয়েছি, আর এখানে আদা বাটা, লঙ্কা বাটা দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি দেখো রসুন বাটাটা, দিয়ে ভালো করে এটাকে মেখেছি। আর তার সাথে কাসৌরি মেথিটা না আমি একটু কড়াইতে, শুকনো কড়াইতে ভেজে নিয়েছিলাম। ও হ্যাঁ, আমি কাজু বাদাম বাটাও দিয়েছিলাম, কিন্তু খুব অল্প করে। আর তিন চামচ মতন আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর যেহেতু মালাই, সেই জন্য তো আমাকে চিজটা ব্যবহার করতেই হবে, সেই জন্য আমি আমুলের একটা চিজ কিউব দিয়েছি। আর তার সাথে না আমি ফ্রেশ ক্রিমও ব্যবহার করেছি। তোমরা চাইলে না গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, গুঁড়ো দুধও জানো তো খুব ভালো টেস্ট হয়। দিয়ে ভালো করে এটাকে মেখে রেখেছি। আসলে যতক্ষণ যত বেশি ম্যারিনেট হবে খেতে তত ভালো লাগবে। আর জানো তো সব শেষে আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, ওই চার থেকে পাঁচ চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, বা তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। আর আমি না ফ্রেশ ক্রিমটা একটু বেশি দিয়েছিলাম, ওই পাঁচ ছয় চামচ। কি বলো তো, মালাইতে যত ফ্রেশ ক্রিমটা একটু বেশি হবে, ম্যারিনেটটা ভালো হবে, খেতেও ভালো হবে। আর প্রথমে ভাবলাম চামচ দিয়ে মাখি, তারপর দেখো হাতেই ফিরে আসলাম। ভালো করে মেখে আমি না সাড়ে ছ ঘন্টা মতন ম্যারিনেট করে এমনি নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছি। এখানে ঠান্ডা ওয়েদার তো ব্যাঙ্গালোরে, সেই জন্য। আর যেহেতু এখানে মালাই আছে, সব কিছু আছে, চিজ আছে, যদি গরমের জায়গা থাকে তোমরা কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিও, না হলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর চলে গেলাম স্নান।
এখন বাজে সন্ধে ছটা পনেরো, আমি জাস্ট স্নান করে আসলাম। এসে কারণ একটা প্ল্যান করছিলাম, আমরা তখন বললাম না তোমাদের চারটের সময় যাব, কিন্তু একটা প্ল্যান করছিলাম, এখন বলবো না, আমাদের একটা প্ল্যানিং আছে ঘুরতে যাওয়ার জন্য। আর বাড়িটার অবস্থাটা একটু বন্ধ করে দিই। তো ঘুরতে যাওয়ার জন্য একটা প্ল্যান আছে, সেটা করছি, সেটা তোমাদেরকে বলবো, আদৌ যাবো নাকি সেগুলোও শেয়ার করবো। সবটাই তো এখন চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করা, তো এটাও চেষ্টা করবো তোমাদের সাথে, চেষ্টা করবো না অবশ্যই শেয়ার করবো, আগে কনফার্ম হোক কিছু। তো এই করতে করতে দেরি হয়ে গেল, আমি জাস্ট স্নান করে আসলাম। আর এটা পরেই কালকে জানো তো মীনাক্ষী মায়ের মন্দিরে গেছিলাম, আমার ড্রেসটা চেঞ্জ করে নিই। এবার জাস্ট এবার জাস্ট টোনারটা মাখলাম আর ক্রিম মেখে বেরিয়ে যাব। তো ভাবলাম একটা জিনিস যে তোমাদের সাথে আমার এখন স্কিন কন্ডিশনটা শেয়ার করে অনেক দিন হয়ে গেছে। এগুলো না জাস্ট অ্যাকনির দাগ, হ্যাঁ আমি জানি না কতটা ক্লোজ থেকে দেখলে তোমরা বুঝতে পারছো না কি। দেখো এটা আমার যদিও তিল, বাট এগুলো হচ্ছে অ্যাকনের দাগ। এখানে একটা ছোট্ট হয়েছিল, এটা কমে গেছে। এটাও একটা তিল, ঠিক আছে, আর এটাও একটা তিল। বাকি আমার এই কটা দেখতে পাচ্ছ অ্যাকনের দাগ, এই যে এটাও অ্যাকনের দাগ, এটাও অ্যাকনের দাগ, সরি এটা তিল না, এটা অ্যাকনের দাগ, এইটা তিল। আর এখানে একটা হয়েছিল, আর বাকি এই যে এখন স্কিনের অবস্থা। তো দেখে আশা করি বুঝতে পারছো যে স্কিন, আমি নিজের মুখে নিজের কথা বলবো না, নজর লেগে যাক, খুব নজর লেগে যাবে। তো এখন আমি এই কসারেক্সের এটা ইউজ করছি, এই যে কসারেক্সের যে স্নেল প্রোডাক্টটা, এটা আমি ইউজ করে যাই। আর এখন আমি প্রপার স্কিন কেয়ার করছি, যাকে বলে একেবারে প্রপার স্কিন কেয়ার। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব যে আর উইদিন ওয়ান উইকের মধ্যে আমি তোমাদের শেয়ার করবো যে আমার অ্যাকচুয়ালি কি হয়েছিল, যার জন্য এত অ্যাকনে প্রবলেম হয়েছিল, তার জন্য আমি কি কি করেছি বা কি কি করছি। তো চলো আর এখন আর বেশি বক বক করবো না, বেরিয়ে একবারে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। জাস্ট একটা ছোট্ট ছোট ছোট ভ্লগের মাধ্যমে তোমাদের রেগুলার আপডেট দেবো, আর যেই ভ্লগগুলো পেন্ডিং আছে সেগুলো আমি ইউটিউবে দেবো, তোমরা যাদের মনে হবে তোমরা দেখে নিতে পারো। তো চলো এখন আমি কুইক রেডি হয়ে বেরিয়ে যাই।
বেশি পাওয়াটাই স্বাভাবিক।
তো আমরা ঘুরে চলে এসেছি, ভিডিও ইচ্ছা করে করিনি, কারণ ওখানে যেসব জিনিসপত্র দেখেছি আর আমাকে এমন ঘুমন্তর মতো লাগছে। এটা হচ্ছে বাবার নতুন জামা, আর ভিডিও করা হয়নি, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, নতুন জামা পরে, আর আমি আর দীপ আজকে প্রায় ম্যাচিং ম্যাচিং পরেছি, বল দীপ?
হুম।
দীপ আর আমার প্রায় ম্যাচিং ম্যাচিং আছে। এই যে মা। তো এখন গিয়ে চিকেনটা বানাবো, বানিয়ে রুটি নিয়ে এসেছি, তার সাথে রুটি দিয়ে খাবার। মাকে বলেছি একটু এক গাল ভাত খাইয়ে দেওয়ার, পাচ্ছি না, আর প্রচণ্ড ঘুম পাচ্ছে। যাই হোক চলো তাড়াতাড়ি রান্না টান্না করে, এখন দশটা বেজে গেছে, এগারো সাড়ে দশটা বাজে বোধ হয়। তো খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়তে হবে, কালকে আবার অফিস।
আর এই দেখো বাড়িতে এসে আমি আগে দেখে নিচ্ছিলাম যে কেমন হয়েছে, ভালো করে দেখে নিলাম ঠিক আছে। আর কাঠিগুলোকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, রেখে তারপর প্রত্যেকটা কাঠিতে ভালো করে আমি এই যেই চিকেনের কিউবগুলো আছে সেগুলোকে ভরে দিয়েছি। আর চিকেনের কিউবটা যেন তো আমি বাড়িতেই কেটেছি, তোমরা চাইলে আরেকটু বড়ও রাখতে পারো চিকেনগুলো, আরেকটু ছোটও রাখতে পারো, সেটা অবশ্যই তোমাদের পছন্দের মতন। তো কাঠিতে সমস্ত চিকেনগুলোকে ভরে নিয়ে তারপরে একটা বড় ফ্রাইং প্যান ছিল, সেটাতে আমি একটু অল মানে একটু রিফাইন অয়েল ইউজ করেছি, তার সাথে একদমই অল্প পরিমাণে বাটার। তোমরা চাইলে পুরোটা বাটারে করতে পারো, কিন্তু আমি সেটা করিনি। দিয়ে ওই একবারই বাটারটা ইউজ করেছিলাম, আমি কিন্তু আর বাটার দিইনি। দিয়ে ভালো করে দেখো ব্রাশ দিয়ে না ভালো করে স্প্রেড করে দিচ্ছি। দিয়ে এই ননস্টিকের প্যানে আমি সব যেই চিকেনগুলো আছে সেগুলোকে বসিয়ে দিলাম। আর জানো তো খুব তাড়াতাড়ি এটা হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট ছিল। ও হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, তোমরা চাইলে কিন্তু দশ পনেরো মিনিট পরেও চিকেনটা বানাতে পারো যদি হাতে সময় না থাকে। সবটাই নির্ভর করছে তোমাদের হাতে কতটা সময় আছে তার উপরে। আমার হাতে সময় ছিল তাই আমি বেশিক্ষণ ম্যারিনেট করেছি, তোমাদের হাতে সময় না থাকলে তোমরা আধ ঘন্টা পরও সেটা বানাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এগুলোকে একদম আমি হালকা আঁচে এগুলোকে আমি জাস্ট ফ্রাই করে নিয়েছি। আর দেখো আমার মনে হচ্ছিলো একটু যেন ড্রাই হয়ে যাচ্ছিলো, তাই আমি বাটিতে একটু অয়েল মানে রিফাইন অয়েল নিয়ে একটু ব্রাশ করে দিয়েছি। ব্যাস ভালো করে এপিট ওপিট সেঁকে নিয়েছি, নিয়ে সবগুলো তুলে নিয়েছি। আর এদিকে দেখো আমি একটু ধনেপাতার চাটনি করবো বলে মা আমাকে সেই ধনেপাতাগুলোকে ভালো করে জলে ধুয়ে টুয়ে রেডি করে দিচ্ছে। আসলে মা হেল্প না করলে না আরও অনেকটাই কষ্ট হয়ে যেত কাজ করতে, আর অনেকটা সময় লেগে যেত। মা বাবা ছিল বলে বলতে পারো কাজের একটু সুবিধাই হয়, দীপ থাকলেও হেল্প করে দেয়, তবে এখন কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আমার মা। তো এইদিকে আমি আবারও বাকি যেগুলো ছিল সেগুলো বসিয়ে দিলাম। আর এদিকে চাটনির জন্য আমি লঙ্কা নিয়েছি, আর ওই যে মশলাটা ছিল না ফেলে দেবো বলো কেমন ভালো লাগে না, সেই জন্য পেঁয়াজগুলোকে কিউব করে কেটে ওর মধ্যে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চাটনির জন্য ধনে পাতা আর একটু টক দই নিয়েছিলাম। তারপর এই জলটা দিয়ে আমি সারে সর্বনাশ করেছি, কারণ জলটা দেওয়া এত পাতলা হয়ে গেছে, এত বড় ব্লেন্ডার হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আর নুনও ব্যবহার করেছিলাম, খেতে চাটনিটা বেশ ভালো হয়েছিল, কিন্তু আমি জলটা না দিলে না খুব ভালো হতো। চাটনিটা ভীষণ পাতলা হয়ে গেছে, তোমরা না জলটা দিও না, আমি বুঝতে পারিনি, প্রথমবার বানিয়েছি তো ভুল একটু হয়ে গেছে, তাই বললাম আমার যে ভুলটা হয়েছে তোমরা সেই ভুলটা করো না। চাটনিটা খেতে ভালো হয়েছিল। ওদিকে চাটনিটা আমি রেখে, ও চাটনির মধ্যে আমি একটু গোলমরিচ করেও দিয়েছিলাম। তারপরে আমি ভালো করে চিকেনগুলোকে সেঁকে নিলাম। ব্যাস আমাদের চিকেন মালাই টিক্কা রেডি হয়ে গেল। তার সাথে পেঁয়াজটাও এত সুন্দর হয়েছিল।
আচ্ছা চলো এবার রিভিউর পালা। বাবা বলো।
অসাধারণ,
হুম, খাচ্ছে খেতে খেতে বললে কে বুঝবে ভগবান।
অসাধারণ, অসাধারণ।
দীপ এবার বল কেমন আছে চাটনিটা?
দারুণ হয়েছে, দারুণ।
চাটনিটা একটু পাতলা হয়ে গেছে, কিন্তু চিকেনটা কেমন হয়েছে বাবা?
না, আমার তো অটো চিকেনটা দারুণ হয়েছে।
চাটনিটা ঠিক আছে, তুমি তো বলছিলে।
না না, চাটনি ঠিক আছে, চিকেনটা তো দারুণ হয়েছে।
হুম মা,
খুব ভালো হয়েছে।
আর ওই যে এই পেঁয়াজটা, এই পেঁয়াজটা খেয়েছো?
পেঁয়াজ, হ্যাঁ
বলছিলাম
হুম
পেঁয়াজটা ভালো হয়েছে।
দীপন বলছে কেমন পেঁয়াজটা করেছে, বেশ ভালো লাগছে পেঁয়াজটা।
চাটনি
হ্যাঁ,
হুম
খুব ভালো হয়েছে।
আর মা কেমন একটা সীমিত হয়ে, আচ্ছা তোমাকে কেউ এখানে জাজ করবে না, মা ক্যামেরা থাকলে কেমন কনসিয়াস হয়ে যায়। ভালো আছে চিকেনটা, ম্যারিনেট, নুন মিষ্টি।
না দারুণ। এই যে অনেকক্ষণ করে গেছিলিস না, এর জন্য চিকেনটা বোধ হয় একটু সফট হয়েছে, তাই না?
সব ঠিক আছে,
দারুণ। হুম,
হুম।
সব ঠিক আছে মা।
চিকেনটা সফট হয়েছে।
হুম।